বৃষ্টির এই সময় ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় কার কার এই সুন্দর প্লেসে বসে চা খেতে মনে চায় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বিকাল থেকেই, মানে বিকাল না দুপুর থেকেই, মানে দুপুর চারটা থেকেই শুরু হয়ে গিয়েছিল ঝড় তুফান বাতাস, হালকা বৃষ্টিও হয়েছে আমাদের খুলনায়। তো এই জন্য ঠান্ডা ঠান্ডা পড়ছিল। তো বরকে রাজি সাজি করিয়ে চলে আসলাম একটু চা খেতে, সেই কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর মালাই চা। তো এসেই অর্ডার দিয়ে ফেললাম তিন কাপ। আমার বরের সাথে আমার বরের ফ্রেন্ডও ছিল, তো সবাই মিলে আজকে চলে আসলাম একটু রাতে ওই ঠান্ডা ইমেজে বৃষ্টির সময় চা খাওয়ার উপভোগটা গ্রহণ করতে। তো এই তো আমরা, আর সবাই অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন কার কার এই বৃষ্টির সময় এরকম সুন্দর একটা প্লেসে বসে চা খাইতে ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।